আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আজকে যে কাজটা নিয়ে হাজির হলাম এটা হচ্ছে আপনার, আমি আপনাকে গ্যারান্টি দিব চল্লিশ দিন, মাত্র চল্লিশ দিনের ভিতরে বিবাহিত অবিবাহিত ছেলে অথবা মেয়ের চল্লিশ দিনের মধ্যে সুপাত্র পাত্রী থেকে বিবাহ হবে নিশ্চিত ইনশাআল্লাহ। এটা আল্লাহ কালামের আমলের ফলাফল, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি থাকেন। এই চল্লিশ দিনের ভিতরে যেখান থেকে আল্লাহ তাআলা আপনার যাকে কবুল করে রাখছেন তার সাথে আপনার বিবাহ হবে নিশ্চিত ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে কাজটা করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ। গ্যারান্টি সহকারে আল্লাহ পাকের দয়া এবং রহমতে কাজ করা হবে ইনশাআল্লাহ। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর আমল আমল করবেন, নিয়ম যেন ভুল না হয় ইনশাআল্লাহ। আশা আশাবাদী যদি করার মতো করতে পারেন ফলাফল ইনশাআল্লাহ নিশ্চিত পাবেন। এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিস আপনার প্রয়োজন হবে না। আপনাকে বাজার থেকে একটা চিরুনি আপনাকে সংগ্রহ করতে হবে। আর কাজটা কেন করবেন তার আগে বলবো, যারা এখনো ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় বিভিন্ন শত্রুর আক্রমণ হোক বা যেভাবে হোক বিবাহ বন্ধ করা আছে আপনাকে, আর যার কারণে বিয়ের সম্বন্ধ আসে না, অথবা সম্বন্ধ আসলে বিয়ে হয় না, বা দেখা যায় অনেক ছেলে বা মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল কিন্তু কেন হঠাৎ ভেঙে যায় কেউই বলতে পারে না। মানে এই যে সমস্যাগুলা, আপনি যদি আল্লাহ পাকের কালামের এই কাজটা করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, এই সমস্যাগুলো আর হবে না। চল্লিশ দিনের ভিতরে আপনার সুপাত্র পাত্রী থেকে বিয়ের প্রস্তাব আসবে এবং সেখানে ইনশাআল্লাহ বিয়ে হয়ে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো আপনাকে এরকম একটা চিরুনি সংগ্রহ করতে হবে যেটাকে অরিজিনাল সিংহের চিরুনি বলা হয়। এটা অরিজিনাল কিন্তু সিংহের চিরুনি। এরকম একটা চিরুনি আপনাকে সংগ্রহ করতে হবে। আর একটা সূচালো যে কোনো একটা পেরাগ হোক বা যে কোনো একটা কিছু আপনাকে সংগ্রহ করতে হবে। শুধু এতটুকুই। এই জিনিসটা আপনি সংগ্রহ করে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিব। স্ক্রিনে যে নকশাটা আমি দিয়ে দিয়েছি এই নকশাটা তাবিজটি অত্যন্ত কার্যকরী এবং আমলটি অতিশয় ফলপ্রদ। এটা আমি আলহামদুলিল্লাহ হাজার বার পরীক্ষিত। এই নকশাটুকু এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই নকশাটুকু আপনি সেই সুচালো জিনিস দিয়ে আপনি চিরুনির উপরে সুন্দরভাবে আপনি অঙ্কন করেন। আমি চিরুনিটা কিনছি একটা রোগীর কাজের জন্য, যার মেয়ের বয়স প্রায় সাতাশ থেকে আঠাইশ হয়ে গেছে, কিন্তু কোনো জায়গা থেকে বিয়ের কোনো সম্বন্ধ আসে না। তখন এই কাজটা আলহামদুলিল্লাহ তারা ধরছে এবং কাজটা করব ইনশাল্লাহ। চল্লিশ দিনের ভিতরে মেয়ের বিয়ের পাত্র আসবে এবং বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনার যদি এমন সমস্যা থাকে আপনিও করতে পারেন। এরকম একটা শিঙের চিরুনি আপনি সংগ্রহ করে এই নকশাটা আপনি এই শিঙের চিরুনির উপরে সুন্দরভাবে সুচালো কোনো জিনিস দিয়ে অঙ্কন করেন। আপনি অঙ্কন করে এই চিরুনিটা দিয়ে সামনে থেকে পিছন দিকে, মানে মাথার সামনে থেকে পিছন দিকে সাতবার সাতবার আপনি মাথাটা আঁচড়ান। আজকে সকাল বিকাল দুই বেলা, সকাল বিকাল দুই বেলা আপনি সামনে থেকে পিছন দিকে, খুবই খেয়াল রাখবেন, সামনে থেকে পিছন দিকে আপনি মাথা আঁচড়ান। ইনশাআল্লাহ আজিজ চল্লিশ দিনের মধ্যে আমি সময় দিয়ে দিলাম আপনাকে। আর আরেকটা নকশা লিখবেন, ওই নকশাটা লিখে যেই ছেলে হোক বা মেয়ে হোক যারই বিয়ে হয় না, তার মাথায় চুলের ভিতরে আপনি রেখে দিবেন। আল্লাহর রহমতে চল্লিশ দিনের মধ্যে সুপাত্র থেকে তার বিয়ের প্রস্তাব আসবে এবং সেখানে ইনশাআল্লাহ বিয়ে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।